আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব বাংলাদেশ লোক-প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র এর অফিস সহায়ক, মালি, নিরাপত্তা প্রহরী, ক্রীড়া পিয়ন, বার্তাবাহক, কক্ষ bearer, room boy, classroom attendant, library attendant, club অ্যাটেন্ডেন্টের শূন্য পদে নিয়োগ পরীক্ষার লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে ১ নম্বর অঙ্ক দিয়ে। ১ নম্বর অঙ্কে বলা আছে ৮৮ এর ১২.৫% কত? তো ৮৮ এর ১২.৫% কত জিজ্ঞাসা করা হয়েছে। তাহলে ৮৮ ইন্টু ১২.৫ ডিভাইড বাই আসবে হচ্ছে ১০০। এটার মানটা বের করতে হবে। এটি এটা কাটাকাটি করলে আসবে হচ্ছে ৮, এটি এটা কাটাকাটি করলে আসবে হচ্ছে ১১। তাহলে উত্তর হবে হচ্ছে ১১। এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার ২, দুয়ে বলা আছে শতকরা বার্ষিক ৪ টাকা হার সরল সুদে ২০০ টাকার ২ বছর ৯ মাসের সুদ কত? তো আমরা সূত্র হিসেবে জানি সুদ ইকুয়ালস IPNR by 100, অর্থাৎ এখানে ইন্টারেস্টটা বের করতে হবে। পি হচ্ছে মূল টাকা, মূল টাকা হচ্ছে এখানে ২০০, এন হচ্ছে সময়, সময় বলা হচ্ছে ২ বছর ৯ মাস। ২ বছর ৯ মাস মানে হচ্ছে ১ বছরের ৪ ভাগের ৩ ভাগ। তো ২ বছর আর ১ বছরের ৪ ভাগের ৩, তো ৪ দুগুণে ৮, ৯ ১০, ১১/৪, এটা হবে হচ্ছে সময়। আর রেট অফ ইন্টারেস্ট বলা হচ্ছে ৪%, ৪% মানে হচ্ছে 4/100। তো এখানে জাস্ট আমরা মান বসাবো, এটা আসবে হচ্ছে 200 ইন্টু এন এর মান হচ্ছে ২ বছর ৯ মাস, অর্থাৎ এটাকে লিখে যাবে হচ্ছে 11/4, আর হচ্ছে রেট অফ ইন্টারেস্ট হচ্ছে 4/100। তাহলে এটা এটা কাটা, এটা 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 কাটলে আসবে হচ্ছে ২২, অর্থাৎ ২২ টাকা হবে হচ্ছে সুদের পরিমাণ। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার ৩, নাম্বার ৩-এ বলা আছে 9x² - 36 এর উৎপাদক কত? তো এখানে আমরা 9 কমন নিব, তাহলে আসবে হচ্ছে x² - 4, তাহলে আসবে হচ্ছে 9, এটা আসবে হচ্ছে x² - 2² লেখা যায়, তাহলে আসবে হচ্ছে 9x + 2 into x - 2। এই 9 into x + 2 into x - 2 হবে হচ্ছে নির্ণয় উৎপাদক বিশ্লেষণ। এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার ৪, নাম্বার ৪-এ বলা আছে একটি আয়তাকার মাঠের দৈর্ঘ্য ২৫০ মিটার এবং প্রস্থ ১০০ মিটার হলে উক্ত মাঠের ক্ষেত্রফল কত হেক্টর? তো আমরা জানি ক্ষেত্রফল ইকুয়ালস হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য হচ্ছে এখানে ২৫০ মিটার, প্রস্থ হচ্ছে ১০০ মিটার, আসবে হচ্ছে ২৫,০০০ মিটার। তাহলে আমরা জানি হচ্ছে ১ হেক্টর সমান সমান হচ্ছে ১০,০০০ মিটার, সরি বর্গ metre, metre square, ১০,০০০ metre square. তাহলে এই ২৫,০০০ বর্গ মিটার সমান সমান আসবে হচ্ছে 25,000 ডিভাইডেড বাই 10,000, আসবে হচ্ছে 2.5 হেক্টর। এই 2.5 হেক্টর হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।